তাণ্ডবে মেগাস্টার শাকিব খানকে ভয়াবহ রূপে, তাণ্ডবে মেগাস্টার শাকিব খানকে ভয়ঙ্কর রূপে হাজির করতে যাচ্ছে the superstar director in Bangladesh, the one and only Raihan Rafi. Shakib Khan তাণ্ডবে একটি ডিফারেন্ট ক্যারেক্টার নিয়েই হাজির হতে যাচ্ছে। এখানে ইউনিভার্সাল কতগুলো ক্যারেক্টার আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তাণ্ডব, মেগাস্টার শাকিব খানের কুরবানি ঈদের তাণ্ডব, এরা রীতিমতো তাণ্ডব চালাতে যাবে, মানে রেডি হচ্ছে। তারা খুব ঝড়ের গতিতে, মানে একদম ঝড়ের গতিতে তারা হচ্ছে শুটিং করে যাচ্ছে। আপনারা জানেন দিন রাত এক করে দিয়ে তাণ্ডবের শুটিং হচ্ছে। যেহেতু বরবাদের একটা ঝড় চলছে, সেই সেই জন্য তাণ্ডবের একটু কম দিচ্ছি, বাট তারপরে তাণ্ডবটা দিচ্ছি। যেহেতু মেগাস্টার শাকিব খানেরই সিনেমা, কে শত্রু কে বন্ধু কে আপন কে পর ডাজন্ট ম্যাটার, বাট ভাবতে হবে যেটা মেগাস্টারের সিনেমা। সো সেই জায়গা থেকে বলছি, তাণ্ডব, তাণ্ডবের যে তাণ্ডব যে গ্র্যান্ডারে আসতে যাচ্ছে, আমি বলবো বরবাদের চেয়ে কোনো অংশেই কিন্তু কম নয়। তাণ্ডব কিন্তু পরীক্ষিত ডিরেক্টরের দ্বারা কিন্তু নির্মাণ হতে যাচ্ছে। তাণ্ডব কিন্তু পরীক্ষিত প্রোডাকশন হাউস থেকে নির্মাণ হতে যাচ্ছে। তাণ্ডব কিন্তু তুফানেরই প্রোডাকশন হাউস থেকে কি নির্মাণ হতে যাচ্ছে। তো শাকিব ভাইয়ের যে ক্যারেক্টার, সেটা স্পেশাল ওয়েতেই আসবে। অনেকে হয়তো বা ধরতে পারেন, মানে ভেগা চাই খাইতে পারেন যে আসলে এত অল্প সময় তাণ্ডব কি বানাবে। জাস্ট এতটুকু বলতে পারি যে পরিচালক রায়হান রাফি ভাইয়ের প্রতি আপনারা আস্থা রাখেন, ট্রাস্ট রাখেন, উনি ডেফিনেটলি আপনাদেরকে শর্ট টাইমের মধ্যে শর্ট টাইমের মধ্যে একটি বিগেস্ট ধামাকা দিবে। আর তাণ্ডবে ভাই কাস্টিং এ ভয়াবহ লেভেলের চমক আছে, সেগুলো আমরা ডে বাই ডে বলবো। শাকিব খানকে তাণ্ডবে, মানে আমরা যেরকম বরবাদে শাকিব খানকে এরকম ভাবে ডিজার্ভ করি নাই, সেম ভাবেই তাণ্ডবেও আমাদের মেগাস্টার শাকিব খানকে সেই স্ট্যান্ডার্ডটাকে বজায় কিন্তু তাকে আনা হচ্ছে। সো এটাকে নিয়ে বিভ্রান্ত হওয়ার কিছু নাই। তাণ্ডব কিন্তু অনেক লার্জ স্কেলই হচ্ছে। বাংলাদেশের প্রেক্ষাপটে যতটুকু বাজেট নিয়ে সিনেমা বানানো হয় সেরকম বাজেট নিয়ে কিন্তু তাণ্ডব হচ্ছে, বরঞ্চ আরো একটু বাড়ানোর চেষ্টা করতেছে প্রযোজনা প্রতিষ্ঠান, প্রোডাকশন হাউসগুলো। সো একটা কথা হচ্ছে যে তাণ্ডবও কিন্তু মানে ভয়ঙ্কর রূপে আসবে। রায়হান রাফির প্রতি আপনাদের একটা ট্রাস্ট আছে, একটা বিশ্বাস তো আছে, তাই না? তো সেই বিশ্বাসের জায়গা থেকে বলছি যে তাণ্ডবও কিন্তু ভাই, তাণ্ডবকে ছেড়ে দিলে কিংবা তাণ্ডবকে মাইনাস করে কথা বলে আসলে এটা আমাদের জন্য অন্যায়, সাকিবিয়ানদের জন্য অন্যায় হবে আসলে। কারণ তাণ্ডবও কিন্তু একটা ভয়ঙ্কর লেভেলের সিনেমা হতে যাচ্ছে। তাণ্ডবকে যদি আপনারা ছেড়ে দেন, তাণ্ডবকে যদি আপনারা মাইনাস করে দেন, তাহলে এটা বোকামি হবে। কারণ তাণ্ডবও কিন্তু অনেক বড় গ্রেঞ্জারের সিনেমা ভাই। এটাও কিন্তু ইন্ডিয়াতে শুট হবে, থাইল্যান্ডে শুট হবে, বাংলাদেশে শুট হবে। তো সবকিছু মিলিয়ে একটা মোর দেন লাক্সারিয়াস স্টাইলে সিনেমাটা হবে। মানে আমরা অনেকে তো ভাবতেছেন যে বরবাদ যেভাবে দেখাই দিয়েছে মেহেদী হাসান হৃদয়, যে আদৌ কি তাণ্ডব ওরকম ভাবে আসতে পারবে কিনা। দেখেন এক একজনের প্রেজেন্টেশন এক এক রকম। মেহেদী ভাই শাকিব খানকে যেভাবে প্রেজেন্টেশন দিছে, রাফি ভাই তো ডেফিনেটলি সেভাবে দিবে না, উনি ওনার ওয়েতে দিবেন। শাকিব ভাইকে কি তুফানে রাফি ভাই ভাগে নাই? সবচেয়ে বেশি ভাগছে তুফানেই রাফি ভাই শাকিব ভাইকে। তো সেই জায়গা থেকে কেন না তাণ্ডব কেন ভাঙবে না শাকিব ভাইকে? ডেফিনেটলি তাণ্ডবে শাকিব ভাইকে অন্যভাবে আনা হচ্ছে।
আপনারা এ নিয়ে বিভ্রান্ত হবেন না, জাস্ট এতটুকু বলতেছি, আশা রাখেন, বিশ্বাস রাখেন, গালাগালি পরে করেন ভাই। তাণ্ডবেও কিন্তু শাকিব ভাইকে অন্যভাবে আনা হচ্ছে, হয়তোবা খুব শর্ট টাইম ভাই। তাণ্ডব যে পরিমাণ টেবিল ওয়ার্কের সময় পাইছে না, জাস্ট উড়ায় দিবে। এতটুকু বলবো যে তাণ্ডব জাস্ট উড়ায় দিবে। নামই তো তাণ্ডব ভাই, নামই তো তাণ্ডব, দেখবেন কি হয়। তাণ্ডব রীতিমতো বললাম না, সব উড়ায় দিবে, উড়ায় দিবে, উড়ায় দিবে। মানে আপনারা ভাবতে পারতেছেন না যে তাণ্ডব কি হবে। তাণ্ডবে সব আছে ভাই, সব, মানে কি নাই তাণ্ডবে। সো আপনারা আসলে বিভ্রান্ত হয়েন না, নতুন কিছু দারুণ কিছু আসবে। সো এক কথায় বলছি, তাণ্ডব মিন হচ্ছে তাণ্ডব, তাণ্ডব তাণ্ডব চালাবে। বাংলার ইতিহাসে আরো একটি তাণ্ডব হতে যাচ্ছে, মানে বরবাদের রেকর্ড হয়তোবা তাণ্ডব ভেঙে দিতে পারে। তাণ্ডব কিন্তু ভাই অনেক বড় স্কেলের সিনেমা, এটাকে ছোট করে দেখার, এটাকে নরম করে দেখার আসলে সুযোগ কি আমাদের নাই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটি খারাপ লাগে গালাগালি করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।